নচিকেতা তো গান গায় বস, আমি তো এটা বুঝলাম না যে মহানায়ক সম্মান যদি এটা কিশোর কুমার সম্মান দেওয়া হচ্ছে যে গানের নিরিখে, তাহলে আমি মেনে নিতাম। উনি তো গান গান, উনি এখনো যথেষ্ট ভালোই লাইভ কনসার্ট করেন, মিউজিক ডিরেক্টও করেছেন অনেক সিনেমাতে, কিন্তু উনি তো গানের সাথে যুক্ত।
বিবর্ণ রঙে তুলি ধরে কুয়াশা যখন।
2024-এর মহানায়ক সম্মান পেয়েছেন নচিকেতা চক্রবর্তী। 1980 সালে উত্তম কুমার 24শে জুলাই যখন মারা যান, তখন গোটা বাংলা ইন্ডাস্ট্রি বলুন, গোটা দেশ শোকস্তব্ধ হয়েছিল। মহানায়ক চলে গেলেন। মহানায়ক চলে যাওয়ার পর সেই অর্থে সেই রকম একটা ছাপ ফেলে দেওয়ার মতো অভিনেতা হয়তো আমি একমাত্র প্রসেনজিতের মধ্যেই পাই। মানে আমি তো কখনো সেই যুগের মানুষ নই যে মহানায়ককে সামনে থেকে দেখেছি বা তার সেই সমসাময়িক সিনেমাগুলোকে হলে গিয়ে দেখতে পেয়েছি বা যাই হোক, কিন্তু এই দশম অবতার বলুন, অযোগ্য সিনেমা বলুন, প্রচুর সিনেমা আছে, লোকটা প্রচুর সিনেমা করেছে এখনো পর্যন্ত। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় 63 বছর বয়স হয়ে গেছে, ব্রিলিয়ান্ট, মানে ওর ধারে কাছে কেউ নেই, কেউ নেই বলে লাভ নেই, কেউ নেই। সে যে যত বড় মানুষই দেবজিতের ফ্যান হোক না কেন, কেউ নেই ওর ধারে কাছে। 40 বছর এই কন্টিনিউ ইন্ডাস্ট্রিকে একা কাঁধে টানছেন যিনি, তাকে একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট হিসেবে মহানায়ক সম্মানের একটা সেগমেন্টে তাকে পুরস্কৃত করেছে, তার জন্য একদম পারফেক্ট লোককে দেওয়া হয়েছে। সেই বিষয়ে আমার কোনো দ্বিধা নেই। কেন আমি অযোগ্য সিনেমাটাও দেখে এসেছি, খুব ভালো সিনেমা। মানে আমি প্রথম 10টা বাংলা সিনেমার মধ্যে অযোগ্যকে রাখবো ডেফিনেটলি। সেটা কৌশিক গাঙ্গুলির সিনেমা বলে, স্ক্রিপ্ট অসাধারণ ছিল, একটা কমার্শিয়াল মুভি, একটা কি বলবো আর্ট ফিল্ম বলা চলে বা আরবানাইজড মুভির মোড়কে মোড়া, কিন্তু এটা একটা কমপ্লিট কমার্শিয়াল মুভি অযোগ্য। প্যারালালি আমি যদি দেখি এই বছর মোট 6 জন প্রাইজ পেয়েছে। আমার বক্তব্যটা হচ্ছে এখানে আমি এটা কেন বলতে এসেছি যে মহানায়ক সম্মান একজনকেই দেওয়া উচিত, সেখানে দলে দলে সবাইকে দেওয়ার কি অর্থ আমি জানি না। এবং আমাদের অনারেবল চিফ মিনিস্টার কথাটা বলছেন যে প্রত্যেক বছর আমরা মহানায়ক সম্মান দিয়ে থাকি। হ্যাঁ, ভালো কথা, একটা গ্র্যাটিটিউডের ব্যাপার থাকে, একটা রেকগনিশনের ব্যাপার থাকে, যেগুলো মানুষকে আরো ইন্সপায়ার করবে ভালো কাজ করার জন্য ডেফিনেটলি। সেখানে লিমিটেড একজন কি দেওয়া হোক, সেই বছরের রেসপেক্টে কে ভালো কাজ করছে সেই হিসেবে দেওয়া হোক। অম্বরীশ নো ডাউট একজন ভালো অভিনেতা, লাস্ট এক বছরে রক্তবীজ, অযোগ্য, তারপরে ধরুন কাবেরী অন্তর্ধান, ম্যাক্সিমামটা কৌশিক গাঙ্গুলির এবং শিবপ্রসাদের বই করেছে। তো রাজা গজা দিয়ে শুরু করা অম্বরীশ এখন বাংলা টেলিভিশন বলুন বা বাংলা সিরিয়ালের পাশাপাশি সিনেমাতে অন্যতম প্রধান একজন পার্শ্ব চরিত্রে পাঠ করে এবং খরাজের পর ওর ভূমিকাটা এখন ক্রমশ প্রভাব ফেলছে। খুব ভালো অভিনেতা, ঠিক আছে, ওকেও দেওয়া হয়েছে, খুব ভালো কথা।
শুভাশিস অনেক পুরোনো দিনের লোক, অনেক পুরোনো সিনেমা অনেক করেছে, শুভাশিসকেও দেওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু আমি আবারও বলছি, মহানায়ক সম্মানটা প্রত্যেক বছর একজনকেই দেওয়া উচিত। উনি একটা কথা বলেছেন যে 2012 সাল থেকে আমরা এই পুরস্কারটা দিতে দিতে 141 জনকে দিয়ে দিয়েছি, তাই আমরা এখন আর খুঁজে পাচ্ছি না যে কাকে দেবো, মানে সবাইকেই দেওয়া হয়ে গেছে। তাহলে আমার মনে হয় সিলেক্টেড একজন দুজনকে দেওয়াটা বেটার ছিল, যে একটা ভালো পারফরমেন্স করছে এবং সারা বছরের নিরিখে কে টানছে সেরকম দুজনকে দিলে ভালো হতো। যে পেরেছে সেই মহানায়ক সম্মানটি পেয়ে গেছে। গত বছর অঙ্কুশ পর্যন্ত পেয়েছিল মহানায়ক সম্মান। এই বছর যেহেতু মহানায়ক সম্মান, তো সিনেমার সাথে যুক্ত, অভিনয়ের সাথে যুক্ত অভিনেতা অভিনেত্রীদের দেওয়া হচ্ছে, ঠিক আছে। সেটা মহানায়িকা হিসেবে আমি ধরলাম যে এবছর রুক্মিণীকে দেওয়া হয়েছে, রুক্মিণী ভালো অভিনয় করছে, ঠিক আছে। রচনা ব্যানার্জি যদিও এখন অভিনয়ের সাথে যুক্ত নয়, রচনা ব্যানার্জিকেও দেওয়া হয়েছে, সেটাও মেনে নিলাম। এবং ইনি এখন বর্তমান সময়ের এমপি আছেন, বোঝা গেল। দিদি নাম্বার ওয়ানে খেলতে গেছিলেন, সবই বোঝা গেল। নচিকেতা চক্রবর্তী তো গানের লোক, গানের লোককে কি হিসেবে একজন মহানায়ক সম্মানটি পেলো আমি এটা বুঝলাম না। যে ছজন পেয়েছে তার মধ্যে হলো নচিকেতা, শুভাশিস, অম্বরীশ, প্রসেনজিৎ, রচনা আর প্রসেনজিৎ, এই ছজন পেয়েছে। তো এই ছজনের মধ্যে পাঁচজন নয় অভিনয়ের সাথে যুক্ত, পাঁচজন নয় সিনেমা করেন বা করতেন কোনো একটা সময়, কিন্তু নচিকেতা তো গান গায় বস। আমি তো এটা বুঝলাম না যে মহানায়ক সম্মান যদি এটা কিশোর কুমার সম্মান দেওয়া হচ্ছে যে গানের নিরিখে, তাহলে আমি মেনে নিতাম। উনি তো গান গান, উনি এখনো যথেষ্ট ভালোই লাইভ কনসার্ট করেন, মিউজিক ডিরেক্টও করেছেন অনেক সিনেমাতে, কিন্তু উনি তো গানের সাথে যুক্ত, উনি তো সিনেমার সাথে যুক্ত নন, মানে অভিনয়ের সাথে তো যুক্ত নন। অভিনয় করেছে অবশ্য, বললো কয়েকটা সিনেমাতেও নাকি অভিনয় করেছে, এটা আমি দেখলাম। কুয়াশা যখন সিরিয়ালটা করেছিল সম্ভবত, কয়েকটা জায়গাতে রয়েছে। মহানায়ক সম্মানটার নিরিখে কি নচিকেতা যদি দু চারটে সিনেমাতে অভিনয় করে থাকে, সেটা কি মহানায়ক মতো একটা স্পেশাল অ্যাচিভমেন্ট কি নচিকেতা পেলো? ঠিক আছে, মানে আমার একটু ডাউট আছে, আমি ব্যাপারটাকে সহজভাবে নিতে পারলাম না। আপনারা বলুন, জানি না, আপনারা মতামতটা জানাবেন ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই, হ্যাঁ।